Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে শেয়ার বাজার শিখি। আজকে আমরা শিখব কিভাবে মাত্র 15 মিনিটের ভিতরে আমরা 500টি স্টক ওয়াচ করতে পারবো এবং সাথে সাথে দুটো স্ট্র্যাটেজিও দেখব, যাকে বলে গোল্ডেন ক্রসওভার এবং ডেথ ক্রসওভার। এটা খুব পপুলার একটা স্ট্র্যাটেজি, যেটা ওয়ার্ল্ড ওয়াইজ অনেকেই ব্যবহার করে। আমরা 500টি স্টক মাত্র 15 মিনিটের ভিতরে দেখে এক্সিট এন্ট্রি পয়েন্ট সব আমরা দেখব। খুব সহজেই আপনি এটা শিখে ফেলতে পারবেন যদি আপনি স্কিপ না করে ভিডিওটা দেখেন। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কুটে দেখলে বুঝতে পারবেন না। আমরা জানি ট্রেডিং ভিউতে শুধুমাত্র 30টি স্টক ওয়াচ লিস্টে লাগাতে দেয় এবং আমরা যে ট্রেডিং প্ল্যাটফর্ম ব্যবহার করি সেখানে 50টা বা 100টা স্টকই আমরা সেখানে প্লট করতে পারি। কিন্তু যখন আমরা ওটাকে দেখতে যাই তখন কিন্তু আমরা 15 মিনিটের ভিতরে এতগুলো স্টক দেখতে পাবো না। আমরা আজকে এমন একটা মেথড ব্যবহার করব এবং এমন একটি ওয়েবসাইট ব্যবহার করব যেখানে 500টি স্টকের একটা ওয়াচ লিস্টই বানানো যাবে এবং সাথে সাথে আমরা ক্রিপ্টো, কমোডিটি, ফরেক্স সমস্ত কিছুই সেখানে ওয়াচ লিস্টে রাখতে পারবো। তাহলে আর কথা বাড়াবো না, চলে যাব আমাদের ডেস্কটপে। চলুন, প্রথমেই আমরা নিফটি 500 স্টকের লিস্ট ডাউনলোড করে নেব, কারণ আমরা একটা ওয়াচ লিস্টে 500টি স্টক আপলোড করব। তার জন্যে আমরা একটা একটা করে যদি সেটা করতে যাই সেটা অনেক সময়ের ব্যাপার। আমরা মাত্র 2 মিনিটের ভিতরে আমরা 500টি স্টক একটা ওয়াচ লিস্টে লাগিয়ে নেব। চলুন দেখি। প্রথমে আমরা সার্চ করব নিফটি 500 NSE। আমরা জানি এনএসইর দুটো ওয়েবসাইট আছে, একটা হচ্ছে পুরনো, একটা হচ্ছে নতুন। তো নতুন যে ওয়েবসাইট সেখানে কিন্তু এটা পাবেন না, আপনারা পাবেন পুরনো ওয়েবসাইটে। এই দেখুন, এটা পুরনো ওয়েবসাইট, এটা নতুন ওয়েবসাইট। এটা লোগো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা এই পুরনো ওয়েবসাইটে চলে যাব। দেখুন, এখানে আমরা চারটি অপশান দেখছি ডাউনলোডের। একটা হচ্ছে আমরা পিডিএফে করতে পারবো, দ্বিতীয়ত পিডিএফে করতে পারবো, তারপর আমরা সিএসবিতে করতে পারবো। সিএসবিতে ওটা ডাউনলোড করব। চলুন, ডাউনলোড হয়ে গেছে। এইটা আমরা ওপেন করব এক্সেল শিটে। তো এক্সেল শিটে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কটা কলম রয়েছে, 5টা কলম রয়েছে। তো 5টা কলমের ভিতরে আমরা শুধুমাত্র সিম্বল নেব এবং ISIN নাম্বারটা নেব, আর কিছু আমরা নেব না। কোম্পানির নেম আমার দরকার নেই, আমাদের সিরিয়াল দরকার নেই, আমাদের ইন্ডাস্ট্রিও দরকার নেই। তো আমরা এইগুলো ডিলিট করে দেব।
করে দিলাম ডিলিট। আমাদের ইন্ডাস্ট্রির দরকার নেই, ওটাও ডিলিট করে দিলাম। আমাদের সিম্বল রয়েছে এবং এই যে সিরিজ রয়েছে, এই সিরিজটাও আমরা ডিলিট করে দেবো। এবার প্রথম যে কলমটা রয়েছে এটা সিম্বল আর ISIN code রয়েছে, তো এই প্রথমটাও আমরা ডিলিট করে দিলাম। তাহলে আমরা মোট দেখতে পাচ্ছি যে 500টি স্টক এখানে রয়েছে। আপনারা নিচে গিয়ে দেখতে পারেন, দেখুন 500টি স্টক রয়েছে। এই 500টি স্টককে আমরা একবারেই একটা ওয়াচ লিস্টে নিয়ে যাব। চলুন প্রথমে আমরা এটাকে সেভ করব। সেভ করব ডেস্কটপে। ডেস্কটপে কি লিখব? নিফটি 50 100। এরপরে দেখুন আমরা কি করব, এখান থেকে চলে যাব আমরা investing.com। investing.com এখানে দেখতে পাচ্ছেন, investing.com চলে গেলাম। এই দেখুন এখানে আছে investing.com, আপনারা ভালো করে দেখুন investing.com। এই investing.com আমরা ঢুকে গেলাম। যাওয়ার পরে এখানে আমাদের সাইন আপ করে নিতে হবে আগে। তো প্রথমে আমরা কি করব, এখানে দেখো কান্ট্রি সিলেক্ট করে নেব। কান্ট্রি আমাদের ইন্ডিয়া, এবং ইন্ডিয়া অবশ্যই আমরা ইংলিশে করব, তাই ইংলিশ রাখবো। এখানে হিন্দিতেও করা যায়, আমাদের হিন্দির দরকার নেই, হিন্দি ভাই বুঝি না ভালো, আমি ইংলিশে চলে যাব। আমরা ইংলিশে চলে গেলাম। এবার আমরা সাইন আপ করে নেব। তো সাইন আপ করার জন্য দেখুন গুগল রয়েছে, ফেসবুক রয়েছে এবং অ্যাপেল রয়েছে। তো আমাদের অ্যাপেলের দরকার নেই, আমাদের ফেসবুকেরও দরকার নেই, আমরা গুগল দিয়েই আমরা লগ ইন করে নেব। যেটা আমাদের এই ক্রোমটা লগ ইন রয়েছে সেটাই চলে এসছে, আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখুন ডিটেক্ট করে নিয়েছে, দেখুন একটু পরে এখানে দেখতে পাবেন, দেখুন চলে এসছে। এরপরে আমরা কি করব, আমরা চলে যাব ওয়াচ লিস্টে, মাই ওয়াচ লিস্ট। এখানে দেখুন কোনো ওয়াচ লিস্ট নেই, আমরা নতুন ওয়াচ লিস্ট ক্রিয়েট করব। তো তার জন্য কি করব, আমরা এইখানে দেখুন ক্রিয়েট নিউ পোর্টফোলিও, তো আমরা এখানে যাব এবং ওয়াচ লিস্টের নাম দেব নিফটি 500। ক্রিয়েট করে নিলাম আমরা। ক্রিয়েট করার পরে একটা কাজ করব, এখানে ইম্পোর্ট ওয়াচ লিস্ট রয়েছে, আমরা ইম্পোর্ট করব। এখানে অ্যাড ফ্যাট আসতে থাকে, ওগুলো কেটে কুটে দেবেন, চলে যাবে। এখানে দেখুন আমাদের ডেস্কটপে চলে গেছি। ডেস্কটপে গিয়ে দেখুন নিফটি 500 লিস্ট এখানে রয়েছে, আমরা চলে গেলাম। এখানে দেখুন এখানে রয়েছে ইম্পোর্ট টু, আমরা কোথায় ইম্পোর্ট করব। তো আমরা ওয়াচ লিস্ট বানিয়েছি ওই নিফটি 500, ব্যাস ওখানে আমরা চলে গেলাম। ভ্যালিডেটিং হচ্ছে। এরপরে আমরা কি করব, এখানে সবকটাকে আমরা চেকমার্ক করে দেবো। একবারে উপরে দিলে পরে সবগুলো চেকমার্ক হয়ে গেল। এরপরে আমরা কি করব, আমরা এই নেক্সটে গেলাম, নেক্সট ভ্যালিডেটিং ডেটা হচ্ছে, একটু সময় নেয়। এবারে আবার আমরা সবকটা সিলেক্ট করব, চেকমার্ক হয়ে গেছে। এরপরে আমরা কি করব, নিচে যাব, নিচে গিয়ে আবার আমরা ইম্পোর্ট ওয়াচ লিস্ট করে দেবো। এখানে দেখুন লেখা আছে ইম্পোর্টেড 500 symbol out of 500 to Nifty 500। ব্যাস, আমরা ইম্পোর্ট করে দিলাম। এখন আমরা একটুখানি অপেক্ষা করব। একটুখানি অপেক্ষা করলে দেখবেন নিফটি 500-এ সব স্টকগুলো চলে এসছে। দেখুন চলে এসছে সব 500টা স্টক একবারে আমাদের চলে আসলো। তো আমাদের কত সময় লাগলো? 2 মিনিট লাগলো না? তো 2 মিনিট 4 মিনিট লাগুক, অসুবিধা কি? একটা একটা করে লাগানোর থেকে তো অনেক ভালো যে 500টা স্টক একবারে আমাদের চলে এলো। এবার আমরা কি করব, আমরা চার্টে চলে যাব। এখানে দেখুন সামারি আছে, আমরা চার্টে চলে যাব। এই সামারিতে অনেক কাজ রয়েছে। এখানে ফান্ডামেন্টাল দেখতে পারবেন, টেকনিক্যাল দেখতে পারবেন, পারফরমেন্স দেখতে পারবেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখতে পারবেন। তো এগুলো নিয়ে যদি আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি পরবর্তী ভিডিও বানিয়ে দেবো। আজকে আমরা শুধু দেখব যে কত দ্রুত চার্ট দেখতে পাবো 500টা স্টকের। তো আমরা কি করব, এখানে চার্টে চলে গেলাম। চার্টে গিয়ে দেখুন এই ডান সাইডে এখানে রয়েছে, এটা বড় করার জন্য দেখুন এখানে বড় চার্ট তৈরি হয়ে গেল। এখানে রয়েছে এরিয়া সিলেক্ট, আমরা এরিয়ার দরকার নেই, আমাদের ক্যান্ডেল দরকার। দেখুন ক্যান্ডেল চলে এলো। এবার আমরা কি করব, আপনাদের বলেছিলাম যে দুটো স্ট্র্যাটেজি আমরা শেয়ার করব, একটা হচ্ছে গোল্ডেন ক্রসওভার, একটা হচ্ছে ডেথ ক্রসওভার। তো এটা আমরা খুব তাড়াতাড়ি দেখে নেব কোন স্টকে এর সিগন্যাল দিচ্ছে কোনটায় দিচ্ছে না, আমরা সেটাগুলো ফটাফট করে দেখে নেব। তাহলে আমরা মুভিং অ্যাভারেজ লাগাবো। মুভিং অ্যাভারেজ একটা দুটো, আমরা দুটো মুভিং অ্যাভারেজ লাগাবো। প্রথমটা আমরা নেব 50 মুভিং অ্যাভারেজ লাগাবো। স্টাইলে গিয়ে আমরা এটাকে রেড করে দেবো এবং একটু মোটা করে দেবো, ব্যাস হয়ে গেল। এবার দ্বিতীয়টা নেব আমরা কি, দ্বিতীয়টা নেব আমরা 200 নিলাম। স্টাইলে গিয়ে এটাকে ব্লু করে দেবো, একটুখানি মোটা করে দেবো এবং ওকে করে দেবো, ব্যাস আমাদের হয়ে গেল স্ট্র্যাটেজি রেডি। এবার একটা কাজ করা যায়, আমরা যদি অন্য অন্য ইন্ডিকেটর লাগাতে চাই সেটাও আমরা এখানে লাগাতে পারবো। আমরা RSI লাগাবো, RSI, ব্যাস রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স চলে এলো। এবার আমরা কি করব, এখানে আমরা সেটিংটা দেখে নেব। 70-30 রয়েছে, ঠিক আছে, আমাদের দরকার নেই আর। ব্যাস আমাদের দেখুন দুটো মুভিং অ্যাভারেজ একটা RSI লাগানো হয়ে গেছে। এবার আমরা ডেথ ক্রস ওভার দেবো। ডেথ ক্রস ওভার কি, যখন 50 মুভিং অ্যাভারেজ 200 মুভিং অ্যাভারেজকে উপরের থেকে নিচের দিকে ক্রস করবে তখন সেটা হবে ডেথ ক্রস ওভার। আর যখন দেখব 200 মুভিং অ্যাভারেজকে 50 মুভিং অ্যাভারেজ নিচের থেকে উপরের দিকে ক্রস করছে সেটা হবে আমাদের golden cross over. Golden cross over হচ্ছে একটা বুলিশ সিগন্যাল আর ডেথ ক্রস ওভার হচ্ছে একটা বিয়ারিশ সিগন্যাল। এবার আমরা দেখুন এখানে দেখুন প্রথমে এইখানে ক্রস করেছে, এখানে ক্রস করেছিল, এখানে ফেল হয়ে গেছে, ঠিক আছে, এখানে ফেল হয়ে গেছে, তার মানে এখানে স্টপ লস খেয়ে গেছে। আবার এইটা হচ্ছে ডেথ ক্রস ওভারে আপনার স্টপ লস খেয়ে গেছে। এইটা হয়েছে কি, এটা গোল্ডেন ক্রস ওভার হয়েছে। তো এইখানে ক্রস করেছে, ক্রস করার পরে তো আমাদের এখানে এন্ট্রি হয়েছে, এই দেখুন এখানে এন্ট্রি হয়েছে। এন্ট্রি হওয়ার পরে এই পর্যন্ত যদি আমরা থাকতাম 31% আমাদের প্রফিট ছিল। তো এইটা হচ্ছে গোল্ডেন ক্রস ওভার। তো এটা আমার খুব দ্রুত আমরা দেখতে চাই যে 500টা কোম্পানি আমরা নিয়েছি নিফটি 500, তো 500টা কোম্পানি আমরা দেখব এবং আমাদের সময় হচ্ছে 15 মিনিট। আমি জানি যে এটা 15 মিনিট লাগবে না, খুব জোর হলে 10 মিনিট লাগবে। আপনারা একটু স্পিডটা দেখুন, ঠিক আছে, কিছুই করতে হবে না, শুধু এই এখানে চাপ দিতে হবে, ব্যাস। দেখুন কতক্ষণ লাগবে, 2 সেকেন্ড 3 সেকেন্ড লাগবে একটা দেখতে আপনার যে ক্রস ওভার হয়েছে কিনা, এটাই তো দেখার। তো কত সময় লাগবে আপনার? 15 মিনিট লাগবে না আপনার 500 স্টক দেখতে, আপনার 15 মিনিটও লাগবে না। তো এই হচ্ছে খুব দ্রুত স্টক দেখার নিয়ম, যেটা একদম ফ্রিতে আপনি দেখতে পাবেন। আরেকটা জিনিস রয়েছে, আমরা এই যে সেট আপটা বানালাম, এই সেট আপটাকে আমরা কিন্তু সেভ করে রাখতে পারি। দেখুন আমরা এখানে চলে যাব, এখানে গিয়ে আমরা নাম দেব RSIMA, এই স্ট্র্যাটেজিটার নাম দিলাম, সেট আপটার নাম দিয়ে আমরা সেভ করে রাখলাম, ব্যাস ওটা সেভ হয়ে গেল। এরপরে দেখুন আমরা যদি এগুলো ডিলিট করে দেই, যেগুলো নেই আর নেই, ব্যাস আমাদের এই রয়েছে। এইবার অন্য জায়গায় চলে গেলাম বা অন্য আপনার ওয়াচ লিস্টে চলে গেলাম, যাওয়ার পরে এইভাবে করে আমি যদি এখানে দেখুন সেভ হয়ে রয়েছে RSIMA, যখন আমরা ক্লিক করব দেখুন সেই পুরনো সেট আপ কিন্তু আবার ফিরে চলে এসছে। এটা কত সহজ বিষয়। এবং আপনি যদি চান এখানে ওয়াচ লিস্ট আপনি আরও ওয়াচ লিস্ট আপনি বানাতে পারবেন, একসাথে 10টা 15টা ওয়াচ লিস্টও আপনি বানাতে পারবেন এবং বানিয়ে আপনি বিভিন্ন সেট আপ আপনি রাখতে পারবেন এবং সেই সেট আপগুলো খুব তাড়াতাড়ি আপনি দেখতে পারবেন। এমনকি আপনি যদি চান যেখানে ক্রিপ্টো লাগাবেন, ক্রিপ্টোর জন্য আপনি একটা ওয়াচ লিস্ট বানালেন, ধরুন এখানে লিখলেন ক্রিপ্টো, ক্রিপ্টো লিখলেন, ক্রিপ্টো ক্রিয়েট করে দিলেন, ক্রিয়েট করে আপনি এখানে বিটিসি দিলেন, দেখেন বিটিসি ইউএসডি চলে এলো। আপনি ইথেরিয়াম করলেন, দেখেন ইথেরিয়াম ইউএসডি ডলার চলে এলো। আপনি সোলানা লাগাতে চান, সোলানা ইউএসডি চলে এলো। আপনি শিপ লাগাতে চান, শিপ চলে এলো। দেখুন এতগুলো চলে। এবারে আপনি এগুলো লাগিয়ে নিলেন। এবার আপনি যদি চান গোল্ড লাগাবেন, গোল্ড ইউএসডি, ইউএসডি গোল্ড, গোল্ড লাগাতেন, গোল্ড স্পট ইউএসডি ডলার, ব্যাস গোল্ড চলে এলো। আপনি সিলভার লাগাতে চান, সিলভার ফিউচার লাগাতে চান, ঠিক আছে, সিলভার ইউএসডি আপনি লাগাতে চান, ঠিক আছে, সিলভার চলে এলো। তো আপনি সব কিছু এখানে লাগাতে পারেন। আবার আপনি এখানে চার্টে চলে গেলেন, আপনি চার্টে গিয়ে আবার বড় করে নিলেন, এটাকে করলেন বড়, বড় করার পরে দেখেন কিছুই নেই, কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছুই নেই। আপনি ইন্ডিকেটার চাইছেন যে আপনার ওই যে আগে ইন্ডিকেট বানিয়ে রেখেছিলেন যে সেট আপ, ওই সেট আপে যেতে চান, তাহলে আবার এখানে ক্লিক করবেন, RSI MX চলে গেলেন, দেখুন আবার সেই সেট আপটা এখানে তৈরি হয়ে গেল। হ্যাঁ দেখুন চলে এলো, দেখুন চলে এলো, চলে এলো, দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে কত সহজ করে আপনি এগুলো দেখতে পারবেন। আর একটা বিষয় রয়েছে, এখানে আরও জিনিস করা যায়। আপনি এই দুটো করে আপনি এই যদি কোনো আমরা দুটো স্টক একবারে দেখব, তাহলে এইভাবে স্প্লিট করে দিয়ে আপনি দুটো স্টক একবারে দেখতে পাবেন। যেটা এই দেখুন এখানে বড় করে দিলাম, বড় করে দিলাম, তো আপনি এই দুটো স্টক একবারে দেখতে পাবেন। বড় করে দিন, দেখুন আপনি দুটো দেখতে পাবেন একবারে। তো এটা আপনি যদি ট্রেডিং ভিউতে করতে চান সেটা সম্ভব না, কারণ অনেক টাকা নেয়। আর এখানে আপনি ফ্রিতে দুটো কেন, আপনি চারটেও দেখতে পারবেন। দেখুন আপনি চারটে দেখতে চান, দেখুন চারটে চলে এলো। এবার এক একটা জায়গায় আপনি এক একটা লাগাতে পারবেন। তো আজকে আমাদের কথা ছিল যে 15 মিনিটে 500 স্টক দেখার। তো আপনি দেখতে পারেন, এইগুলো প্র্যাকটিস করুন এবং করে দেখুন যে 15 মিনিটে 500 দেখা যায় কিনা। যদি 500 না দেখা যায় তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই দেখা যাচ্ছে না, তাহলে আমি আবার ভিডিও বানিয়ে আপনাদের 500 স্টক 15 মিনিটে চেক করে আমি দেখিয়ে দেবো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর আমার সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব তো করবেনই, আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত রাখছি, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।